আজকে আমরা বাগুইহাটির কেষ্টপুরের মোড় থেকে শুরু করে এই হলদিরাম মোড় পর্যন্ত তিরঙ্গা যাত্রা করলাম, কিন্তু আমরা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করলাম যে আমাদের এই তিরঙ্গা যাত্রা চলাকালীন ভিআইপি রোডের ঠিক সেই অংশের লাইট অফ করে দেওয়া হলো যেই অংশ দিয়ে তিরঙ্গা যাত্রা চলছিল। এটা অত্যন্ত লজ্জার বিষয়, এটা অত্যন্ত লজ্জার বিষয় যে ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে আজকে মিছিল হচ্ছে, তিরঙ্গা যাত্রা হচ্ছে, আর সেখানে কলকাতার বুকে লাইট অফ করে দেওয়া হচ্ছে যেন সেটা দেখতে না পায়। আমার মনে পড়ে গেল সেই কথা, কিছুদিন আগে টিভিতে পদ্মশ্রী প্রাপ্ত একজন শিক্ষককে দেখেছিলাম কাঁদতে কাঁদতে বলতে যে তিনি তার স্কুলে জাতীয় সঙ্গীত চালু করেছিলেন বলে তাকে মারতে উদ্যত হয়েছিল কিছু কিছু মানুষ। পশ্চিমবঙ্গের সরকার তাকে বাঁচাতে আসেনি, এগিয়ে আসেনি। আজকে ভারতবর্ষের পতাকা নিয়ে যদি কলকাতার বুকে মিছিল হয় আর লাইট অফ হয়ে যায়, তাহলে কি পশ্চিমবঙ্গের সরকার চাইছে আগামী দিনে পশ্চিমবঙ্গে কি পাকিস্তানের পতাকা নিয়ে মিছিল হবে নাকি? সেইটা তারা চাইছে কিনা আমরা দেখতে পাচ্ছি না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। operation sindoor এর সাফল্যে সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে আজ কেষ্টপুর মোড় থেকে হলদিরাম পর্যন্ত তিরঙ্গা যাত্রা করছিলেন সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মীরা। আর সেই তিরঙ্গা যাত্রা চলাকালীন বন্ধ করে দেওয়া হলো ভিআইপি রোডের রাস্তার লাইট। শুনুন এই বিষয়ে কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি।
আজকে আমরা বাগুইহাটির কেষ্টপুরের মোড় থেকে শুরু করে এই হলদিরাম মোড় পর্যন্ত তিরঙ্গা যাত্রা করলাম, কিন্তু আমরা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করলাম যে আমাদের এই তিরঙ্গা যাত্রা চলাকালীন ভিআইপি রোডের ঠিক সেই অংশের লাইট অফ করে দেওয়া হলো যেই অংশ দিয়ে তিরঙ্গা যাত্রা চলছিল। এটা অত্যন্ত লজ্জার বিষয়, এটা অত্যন্ত লজ্জার বিষয় যে ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে আজকে মিছিল হচ্ছে, tiranga yatra হচ্ছে, আর সেখানে কলকাতার বুকে লাইট অফ করে দেওয়া হচ্ছে যেন সেটা দেখতে না পায়। আমার মনে পড়ে গেল সেই কথা, কিছুদিন আগে টিভিতে পদ্মশ্রী প্রাপ্ত একজন শিক্ষককে দেখেছিলাম কাঁদতে কাঁদতে বলতে যে তিনি তার স্কুলে জাতীয় সঙ্গীত চালু করেছিলেন বলে তাকে মারতে উদ্যত হয়েছিল কিছু কিছু মানুষ। পশ্চিমবঙ্গের সরকার তাকে বাঁচাতে আসেনি, এগিয়ে আসেনি। আজকে ভারতবর্ষের পতাকা নিয়ে যদি কলকাতার বুকে মিছিল হয় আর লাইট অফ হয়ে যায়, তাহলে কি পশ্চিমবঙ্গের সরকার চাইছে আগামী দিনে পশ্চিমবঙ্গে কি পাকিস্তানের পতাকা নিয়ে মিছিল হবে নাকি? সেইটা তারা চাইছে কিনা আমরা দেখতে পাচ্ছি না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের যে ভারতবর্ষের তিরঙ্গা পতাকা নিয়ে মিছিল এবং সেই মিছিল যেন ব্যাহত হয় সেই জন্য লাইট অফ করে দেওয়া হলো। অদ্ভুতভাবে দেখতে পেলাম যে অর্ধেকটা ভিআইপি রোড যখন মিছিল পেরিয়ে এলো অর্ধেকটাতে লাইট চলে এলো, যেখানে যেখানে মিছিল আটকে গেছে সেখানে লাইট নেই, অন্ধকার করে দেওয়া হলো। এই নোংরা রাজনীতি, দেশের সাথে রাজনীতি হলে কি হয় সেটা আমরা দেখতে পাচ্ছি। চার বছর ধরে বাংলাদেশের নাগরিক তিনি মাদ্রাসার শিক্ষক হয়ে গেছেন, ইমাম ভাতা পাচ্ছেন, বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশে পালাতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা পড়ছেন, তখন জানা যাচ্ছে সে বাংলাদেশের নাগরিক, ভারতবর্ষের নাগরিক নয়। আজকে তাই বন্ধুগণ, এদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। ভাষণ দেওয়ার প্রথা নেই আমি বলেছি, তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত দীর্ঘায়িত করবো না। আপনারা যে হাজার হাজার সংখ্যায় এত বাধা সত্ত্বেও শেষ পর্যন্ত এসে এখানে পৌঁছেছেন, সেই জন্য আপনাদেরকে নমস্কার জানাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মি, ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ভারত মাতা কি। আজকে আমি আমার এই ঘোষণার মধ্যে দিয়ে এই tiranga yatra, যে বর্ণাঢ্য tiranga yatra আয়োজন করা হয়েছিল, তার সমাপ্তি ঘোষণা করছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।